আজকে আমরা ছত্রিশ পেজের পাঁচ নম্বর অঙ্ক থেকে ক্লাস শুরু করব, ঠিক আছে? পাঁচ নম্বর অঙ্কে কি বলা আছে? বলছে কোনো একটি সংখ্যা থেকে তিন হাজার চারশো দু বিয়োগ করায় পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমরা কি জানি, আমাদের প্রথমে কি করতে হবে, লিখতে হবে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হয়? একটা এক, চারটা শূন্য, ঠিক আছে? এটা হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তার মানে সংখ্যাটি কত হবে? তাহলে লিখবো সংখ্যাটি হবে সমান সমান পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা লিখে দিই এক দুই তিন চার, তার সঙ্গে তিন চার শূন্য দুই যোগ করে দিই, তার মানে কত হবে? দুই শূন্য চার তিন এক। আমরা যদি এই সংখ্যাটা থেকে তিন হাজার চারশো দুই বিয়োগ করি তাহলে কি পাবো? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো না? সেই জন্য আমাদের এই অঙ্কটাকে কি করতে হলো? যোগ করতে হলো। এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় দেয়, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপরে কি আছে? বলছে বন্যা ত্রাণের জন্য, বলছে বন্যা ত্রাণের জন্য একটি বিদ্যালয়ে আটশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী প্রত্যেককে পঁচিশ টাকা করে এবং একত্রিশ জন শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে পাঁচশো করে চাঁদা দিল, মোট কত চাঁদা উঠল? তার মানে এই যে দেখো এখানে অঙ্কটা করাই আছে। দেখো কি বলছে, একজন ছাত্রছাত্রী টাকা দেয় ক টাকা? পঁচিশ টাকা। তাহলে আটশো পঞ্চাশ জন কত দিবে? আমাদের গুণ করতে হবে, পাঁচ শূন্যই কত হয়? শূন্য, পাঁচ পাচ্ছে পঁচিশের পাঁচ, হাতে কত থাকলো? দুই, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর দুই যোগ করলে কত হবে? বিয়াল্লিশ, ঠিক আছে? এবার এখানে কি দিব? গুণ দিয়ে দিব, ঠিক আছে? এবার আছে কত আছে? দুই শূন্যই শূন্য, দুই পাচ্ছে দশের শূন্য, ঠিক আছে? হাতে এক, দু, তার মানে আট দুই ষোলো আর এক কত হয়ে যাবে? সতেরো, ঠিক আছে? এখানে লিখে দিলাম। এবার কি করে দেব? যোগ করে দেব, তার মানে কত নামলো? শূন্য পাঁচ দুই, তারপরে সাত কত দিলে এগারো, সাত সাত আর চার এগারো, আর হাতে এক, এখানে দুই। তার মানে আটশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী কত টাকা দিল? একুশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এবার কি বলছে? তারপরে বলছে যে একজন শিক্ষক শিক্ষিকা পাঁচশো টাকা করে দেয়, তার মানে একশো একত্রিশ জন শিক্ষক শিক্ষিকা কত করে দেবে? পাঁচশো টাকা। কতজন আছে? একত্রিশ জন, গুণ করে দিই, তার মানে কি হলো? এক শূন্য শূন্য, এক শূন্য শূন্য, এক পাচ্ছে পাঁচ, এখানে গুণ চিহ্ন দিয়ে দাও। তারপরে কি আছে? তিন শূন্য শূন্য, তারপরে তিন শূন্য শূন্য, তিন পাচ্ছে কত হলো? পনেরো। আর যোগ করে দাও, শূন্য শূন্য পাঁচ পাঁচ এক, তার মানে কত দিল? দিল পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ, পনেরো হাজার পাঁচশো টাকা। তাহলে মোট চাঁদা কত উঠলো? মোট চাঁদা মানে কি করব? যোগ করে দিব। কত আছে? একুশ হাজার দুশো পঞ্চাশ যোগ পনেরো হাজার পাঁচশো, যোগ করে দিই, তার মানে কত নামলো? শূন্য পাঁচ, পাঁচ আর দুই যোগ করলে কত হলো? সাত, পাঁচ আর এক যোগ করলে কত হবে? ছয়, তিন আর এক যোগ করলে কত, দুই আর এক যোগ করলে কত হবে? তিন। তাহলে মোট কত চাঁদা উঠলো? তিন, ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপরের অঙ্কটা কি আছে? তারপরের অঙ্কটা আছে গ্রামের পাঠাগারের জন্য প্রতিটি, বলছে গ্রামের পাঠাগারের জন্য প্রতিটি দুশো পঁচিশ টাকা মূল্যের একশো একুশটি বই, তার মানে দুশো পঁচিশ টাকা মূল্যের কতটি বই নিয়েছি? একশো একুশটি। আর প্রতিটি একশো পঞ্চাশ টাকা মূল্যের আশিটি বই নিয়েছি। তাহলে প্রতি পঞ্চাশ টাকার মূল্যের সত্তরটি বই কিনলাম, মোট কত টাকার বই কিনলাম? তাহলে কি লিখবো? প্রথমে দুশো পঁচিশ টাকা মূল্যের একশো একুশটি, তার মানে লিখবো দুশো পঁচিশ টাকা মূল্যের দুশো একুশটি, এখানে লিখবো বই এর দাম। তার মানে কি করব? গুণ করে দিই, দুশো পঁচিশ গুণ দুশো একুশ, তার মানে গুণ করে দিই, ঠিক আছে। তাহলে এক পাচ্ছে পাঁচ, এক দুয়ে দুই, এক দুয়ে দুই গুণ, তার মানে দু পাচ্ছে দশের শূন্য, হাতে কত থাকলো? এক থাকলো, দু দুয়ে চার আর এক কত হলো? পাঁচ, দু দুয়ে চার, এবারে আবার গুণ, তার মানে দু পাচ্ছে দশের শূন্য, হাতে এক, দু দুয়ে চার আর এক পাঁচ, দু দুয়ে চার, তার মানে যোগ করি, তার মানে পাঁচ দুই, পাঁচ আর দুই যোগ করলে কত হলো? সাত, চার আর পাঁচ যোগ করলে কত হলো? নয়, চার। তার মানে দুশো পঁচিশ টাকা দামের দুশো একুশটি বইয়ের দাম কত হলো? উনপঞ্চাশ হাজার সাতশো পঁচিশ টাকা। তারপরে নেক্সট কি আছে? এবার বলছে বলছে প্রতিটি একশো পঞ্চাশ টাকা মূল্যের এক একশো পঞ্চাশ টাকা মূল্যের কতটি বই? বলছে আশিটি। কি লিখবো? বই এর দাম, ঠিক আছে, আশিটি, এখানে আট শূন্য হবে, ঠিক আছে। তার মানে এখানে কি করব? একশো পঞ্চাশ ইন্টু আশি, এবার শূন্য দিয়ে গুণ করলে শূন্য শূন্য শূন্য, এবার আট দিয়ে গুণ করি আট শূন্য শূন্য, আট পাঁচে চল্লিশের শূন্য, হাতে চার, আট একে আট আর চার কত হলো বারো, তার মানে যোগ করি শূন্য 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 এক দুই, তার মানে বারো হাজার টাকা। এবার কি বলছে? এবার বলছে পঞ্চাশ টাকা মূল্যের সত্তরটি বই, তাহলে লিখবো পঞ্চাশ টাকা মূল্যের কতটি? সত্তরটি বই এর কি বের করবো এবার দাম, ঠিক আছে। তার মানে এখানে কি করব? পঞ্চাশ ইন্টু সত্তর, শূন্য শূন্য, এবার গুণ দিয়ে দাও, সাত শূন্য শূন্য, সাত পাঁচে পঁয়ত্রিশ, ঠিক আছে। তার মানে শূন্য শূন্য পাঁচ তিন, তার মানে কত দাম হলো? পঁয়ত্রিশশো টাকা। এবার বলছে মোট কত টাকার বই কিনলাম, মোট মানে কি করব? যোগ করব, ঠিক আছে। এবার তাহলে আমরা পুরোটা এখানে যোগ করি, লিখে দেবো মোট বই কিনলাম সমান সমান, প্রথমে কিনেছিলাম উনপঞ্চাশ হাজার সাতশো পঁচিশ, তারপরে কিনলাম বারো হাজার টাকার, তারপরে কিনলাম পঁয়ত্রিশশো টাকার, এটা পুরো যোগ। এবার কত নামবে? পাঁচ, তাহলে এখানে দুই নামলো, সাত আর পাঁচ যোগ করলে কত হবে? বারো, বারোর দুই হাতে এক, নয় আর এক দশ, দশ আর দু বারোর দুই হাতে এক, ঠিক আছে, চার আর এক পাঁচ আর এক ছয়, তার মানে কত টাকা মোট বই কিনলাম? বাষট্টি হাজার টাকার, ঠিক আছে, হয়ে গেল অঙ্কটা। যোগটা একটু ভুল হয়ে গেছিলো, এটাকে আমি শূন্য ধরে নিয়েছিলাম, কিন্তু এটা তিন ছিল, তার মানে কি পাঁচ নামলো, দুই নামলো, সাত আর পাঁচ বারোর দুই হাতে এক, নয় আর এক দশ, দশ আর দু বারো, বারো আর তিন পনেরো, পাঁচ হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর এক ছয়, তার মানে পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে মোট ব্যয় কত টাকার কিনলো? পঁয়ষট্টি হাজার টাকার। আর আমরা করব উনচল্লিশ পেজের অঙ্কগুলো, ঠিক আছে। কি আছে? বিয়োগ আছে, বলছে দুই থেকে এক বাদ দিলে কত নামবে? এক নামবে। সাত থেকে পাঁচ বাদ দিলে কত নামবে? দুই নামবে। আট থেকে চার বাদ দিলে কত নামবে? চার নামবে। ছয় থেকে ছয় বাদ দিলে কত নামবে? শূন্য নামবে। আর এখানে কিছু নাই, তিন নেমে গেল, ঠিক আছে। তারপরে কি আছে? শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য।
পাঁচ থেকে চার বাদ দিলে কত থাকবে? এক থাকবে। উপরে দুই আছে মানে বারো, বারো থেকে ছয় বাদ দিলে কত নামবে? ছয় থাকবে। হাতে এক এখানে চলে আসলো, তার মানে চার থেকে এক বাদ দিলে কত নামবে? তিন নামবে, ঠিক আছে। এবার পাঁচ থেকে এক বাদ দিলে কত নামবে? চার নামবে। দুই থেকে দুই বাদ দিলে কত নামবে? শূন্য। দুই থেকে দুই বাদ দিলে শূন্য। এবার পাঁচ আছে উপরে, নিচে আট আছে, মানে নিচে বড় আছে, তার মানে পনেরো থেকে যদি আট বাদ দিই তাহলে কত নামবে? আট সাত কত হয়? পনেরো হয়, সাত নামবে। এবার হাতে এক অথবা তিনটাকে কেটে দুই করে দিতে পারো, যেটা ছোট থেকে শিখেছিলাম। তার মানে দুই থেকে এক বাদ দিলে কত নামবে? এক নামবে, হয়ে গেল। এবার দেখো দুই কত দিলে এগারো, নয় দিলে, ঠিক আছে, হাতে এক এখানে চলে আসলো। এবার দশ থেকে যদি আট বাদ দিই কত নামবে? দুই নামবে। এবার হাতে আবার এখানে চলে আসলো, সাত কত দিলে তেরো, ছয় দিলে, ঠিক আছে, হাতে এক আবার এখানে চলে আসলো তিন, তাহলে আট থেকে যদি তিন বাদ দিই তাহলে কত থাকবে? পাঁচ থাকবে, ঠিক আছে। এবার চার থেকে যদি তিন বাদ দিই কত থাকবে? এক থাকবে। এবার কি আছে নেক্সট অঙ্ক, এবার ন কত দিলে পনেরো, ছয় দিলে হাতে এক এখানে চলে আসলো, আট আর এক নয়, নয় কত দিলে এগারো, দুই দিলে হাতে আবার এখানে এক চলে আসলো, আট কত দিলে তেরো, পাঁচ দিলে আবার হাতে এখানে এক চলে আসলো নয়। এবার দশ থেকে যদি নয় বাদ দিই তাহলে কত থাকবে? এক। এবার আবার হাতে এক চলে আসলো, ছয় আর এক কত হয়ে গেলো? সাত, সাথে সাথে মিলালে শূন্য, শূন্য সামনে বসাতে হবে না। আর কি আছে বলছে অমলবাবু বছরে আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা আর বছরে খরচ পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা, তার সঞ্চয় কত? তার মানে অমলবাবুর আয় করেন বাহাত্তর হাজার টাকা, খরচ করেন এত হাজার টাকা, তাহলে অমরবাবুর সঞ্চয় কি করব? বিয়োগ করে দেব, ঠিক আছে। এবার কি করি, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, এবার পাঁচ থেকে যদি তিন বাদ দিই তাহলে কত থাকবে? দুই থাকবে। এবার আট উপরে দুই আছে, তার মানে এটাকে কত ধরবো? বারো, বারো থেকে আট বাদ দিলে কত থাকে? চার থাকে, হাতে এক এখানে চলে আসলো। দুই থেকে এক বাদ দিলে কত থাকবে? এক থাকবে। এবার সাত থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে কত থাকবে? আমাদের দুই থাকবে। তার মানে অমলবাবুর বছরে সঞ্চয় হলো একুশ হাজার চারশো কুড়ি টাকা। এবার নেক্সট করো কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা অনেক সময় এবার পরীক্ষায় আসে। বলছে কি বলছে? বলছে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিনি নয় হাজার পাঁচশত উনসত্তর লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে? তাকে কত লিখতে বলেছে? প্রথমে বলছে বলছে পঁচানব্বই হাজার লিখতে বলে, সে কি কত লিখেছে? নয় হাজার পাঁচশো। সংখ্যাটিকে প্রথমে লিখব, সংখ্যাটি কথায় লিখতে বলেছে, কত লিখতে বলেছিল? পঁচানব্বই হাজার ছয়শো উনসত্তর, কিন্তু কিন্তু সংখ্যাটি কি করেছে? লিখেছে, লিখেছে কত? নয় হাজার নয় হাজার পাঁচশত উনসত্তর। কত লিখেছে? নয় হাজার পাঁচশত কত? উনসত্তর, ছ দশ নয়, ঠিক আছে, নয় হাজার পাঁচশত উনসত্তর। তার মানে আমরা কি করব? বিয়োগ করব। তারপর নয় থেকে নয় বাদ দিলে শূন্য, ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, ছ থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে কত থাকবে? এক থাকবে। নয় কত দিলে পনেরো, নয় ছয় দিলে হাতে এক এখানে চলে আসলো, তার মানে নয় থেকে যদি এক বাদ দিই কত থাকলো? আট। তার মানে ছিয়াশি চার একশো কি লিখেছে? কম লিখেছে। তাহলে লিখবো সে ছিয়াশি হাজার একশো কম লিখেছে। ঠিক আছে, এরপরে নেক্সট অঙ্ক কি আছে? বলছে নিয়ামতপুরে বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন গ্রামবাসী স্বাক্ষর, চন্দনপুরে আঠাশ হাজার দুশো পঁচাশি জন গ্রামবাসী স্বাক্ষর। তাহলে নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? লিখব, কি লিখব? নিয়ামতপুরের কি সংখ্যা? স্বাক্ষর সংখ্যা কত আছে? বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন। তারপরে কি আছে? চন্দনপুরের কি সংখ্যা? স্বাক্ষর সংখ্যা কতজন আছে? আঠাশ হাজার দুশো আটান্ন জন। ঠিক আছে, এবার কি করব? বিয়োগ করে দেব। এবার আট কত দিলে বারো, আট কত দিলে চৌদ্দ, ছয় দিলে হাতে এক, এখানে পাঁচ আর এক কত হলো ছয়, বারো থেকে ছয় বাদ দিলে কত থাকবে? ছয় থাকবে, হাতে এক এখানে চলে আসলো। আট থেকে যদি তিন বাদ দিই তাহলে কত থাকবে? পাঁচ থাকবে। ঠিক আছে, আট কত দিলে বারো, চার দিলে হাতে আবার এখানে এক, তার মানে তিন, চার থেকে তিন বাদ দিলে কত থাকবে? এক। তার মানে কি লিখবো? লিখবো নিয়ামতপুরে স্বাক্ষর সংখ্যা বেশি সমান সমান কতজন? এত জন, চৌদ্দ হাজার পাঁচশো ছেষট্টি জন। এবার চার নম্বর অঙ্কটা কি আছে বলছে, এবার চার নম্বর অঙ্কটা করছি। বলছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? এই অঙ্কটা পরীক্ষায় দেয়, ইম্পর্টেন্ট অঙ্ক। কি বলছে? প্রথমে লিখব পাঁচ অঙ্কের কি সংখ্যা? ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্র সংখ্যা কি? একটা এক, চারটা শূন্য, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, হয়ে গেছে। এবার লিখব তিন কি অঙ্কের কি বলেছে? বৃহত্তম সংখ্যা। তার মানে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তিনটা নয়, বসাই দিলাম। এবার বিয়োগ করি, তাহলে দশ থেকে যদি নয় বাদ দিই তাহলে কত থাকবে? এক, হাতে এক এখানে চলে আসলো। দশ থেকে দশ বাদ দিলে কত থাকবে? শূন্য। আবার হাতে এক এখানে চলে এলো, দশ থেকে দশ বাদ দিলে কত থাকবে? শূন্য। আবার হাতে এক এখানে চলে আসলো। এবার দশ থেকে যদি আমরা কত বাদ দিই? এক বাদ দিই, তাহলে কত থাকবে? নয়। আবার হাতে এক চলে আসলো, এক থেকে এক বাদ দিলে শূন্য। তার মানে কত বেশি? লিখবো পাঁচ অঙ্কের, তাহলে কি হবে? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত? নয় হাজার এক বড়। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্ক করব। কি আছে বলছে, একটি মেলায় প্রথম দিনে আঠাশ হাজার দুশো বত্রিশ জন লোক এসেছিল, পরের দিনে সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন লোক এসেছিল। প্রথম দিন কত বেশি এসেছিল? লিখব প্রথম দিনে লোক কি করেছিল? এসেছিল। তো কতজন এসেছিল? আঠাশ হাজার দুশো বত্রিশ জন। লিখব দ্বিতীয় দিনে লোক এসেছিল, কত এসেছিল? সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন। তো কী করব? বিয়োগ করে দিই। তার মানে বারো থেকে যদি সাত বাদ দিই তাহলে কত থাকবে? পাঁচ, হাতে এক এখানে চলে আসলো। এবার ন থেকে যদি আমরা তেরো থেকে যদি আমরা চার বাদ দিই তাহলে কত থাকবে? নয় থাকবে, হাতে এক এখানে চলে আসলো। এবার পাঁচ কত দিলে বারো, তার মানে সাত পাঁচ কত হয়? বারো। হাতে এক এখানে চলে আসলো, সাত আর এক কত হলো? আট, আটে আটে মিলালে শূন্য। এবার দুই থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত থাকবে? এক। তার মানে বলছিল প্রথম দিন কত লোক বেশি এসেছে, লিখবো প্রথম দিনে দশ হাজার সাতশো পঁচানব্বই জন লোক বেশি এসেছে। নেক্সট অঙ্ক ছয় নম্বর কি বলছে? যাত্রা দেখতে একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এলেন। পরের দিন আর একটি গ্রাম থেকে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন যাত্রা দেখতে এলেন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি এসেছে? লিখব প্রথম গ্রাম থেকে এসেছিল কতজন? বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। তারপরে লিখব পরের গ্রাম থেকে এসেছিল কতজন? এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন। কি করে বিয়োগ বলছে পনেরো থেকে যদি সাত বাদ দিলে তাহলে কত থাকবে? আট। আবার হাতে এক চলে আসলো, তার মানে তেরো থেকে যদি আমরা চার বাদ দিই নয় থাকবে। আবার হাতে এক চলে আসলো, ন কত দিলে পনেরো, ছয় দিলে আবার হাতে এক ছিল এখানে চলে আসলো, দুই থেকে দুই বাদ দিলে কত হয়ে যাবে? শূন্য। আবার দুই থেকে এক বাদ দিলে এক। তার মানে প্রথম গ্রাম থেকে কত বেশি এসেছিল লিখবো প্রথম গ্রাম থেকে দশ হাজার ছশো আটানব্বই জন বেশি এসেছিল। ঠিক আছে, এবার আমরা চল্লিশ পেজের ম্যাথগুলো সমাধান করব। বলছে একটি ঝুড়িতে তেরো হাজার দুশো কুড়িটি লিচু আছে, এইরকম পাঁচটি ঝুড়িতে কতটি লিচু আছে? তার মানে কি করতে গুণ করতে হবে, একটি ঝুড়িতে লিচু আছে এতটি, পাঁচটি ঝুড়িতে লিচু থাকবে, কি করব? পাঁচ দিয়ে গুণ করে দেব। তার মানে পাঁচ শূন্য শূন্য, পাঁচ দিয়ে দশের শূন্য, হাতে কত থাকলো এক, পাঁচ দিয়ে দশের শূন্য, হাতে এক যোগ করলে এগারো, এক হাতে আবার এক থাকলো, পাঁচ তিনে কত হলো পনেরো আর এক ষোলো, আবার হাতে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়। এইভাবে একটা অঙ্ক দেওয়া আছে। বলছে কি বলছে? বলছে একটি ঝুড়িতে বারো হাজার তিনশো পঁয়ত্রিশটি পান আছে, এইরকম ষাটটি ঝুড়িতে কত পান আছে? লিখবো দুই নম্বর দিয়ে লিখবো একটি কিসে ঝুড়িতে কি আছে? পান আছে। তাহলে কতটি আছে? বারো হাজার তিনশো পঁয়ত্রিশটি। লিখবো এবার কটি ঝুড়িতে, এবার লিখবো পাঁচ, পাঁচটি না, এখানে আছে ষাটটি ঝুড়িতে পান আছে, সমান সমান কি দিয়ে গুণ করব? ওটাকে আমরা সাত দিয়ে গুণ করি, ঠিক আছে? সাত দিয়ে গুণ করি, সাত পাঁচে কত হয়? পঁয়ত্রিশের পাঁচ, হাতে কত থাকলো? তিন, সাত তিনে একুশ, সাত তিনে একুশ আর তিন যোগ করলে কত হলো? চব্বিশের চার, হাতে থাকলো কত? দুই। সাত তিনে একুশ আর হাতে কত ছিল? দুই। একুশ আর দুই যদি আমরা যোগ করি তাহলে কত হবে? তেইশ। সাত তিনে একুশ আর দুই যোগ করলে কত হলো? তেইশ। তেইশের তিন, আবার হাতে দুই থাকলো, সাত দুই চৌদ্দ আর দুই কত হবে? সাত দুই কত হলো? চৌদ্দ, আর হাতে কত ছিল? দুই। সাত দুয়ে চৌদ্দ আর দুই যোগ করলে কত হবে? ষোলো আর ছয়, হাতে এক, সাত একে সাত আর যোগ করলে কত হবে? আট। তার মানে ষাটটি ঝুড়িতে পান আছে কতটি? ছিয়াশি হাজার তিনশো পঁয়তাল্লিশটি। বা নেক্সট অঙ্ক কি আছে? বলছে একটি ট্রাকে কত আট হাজার দুশো একটি আনারস নিয়ে জলপাইগুড়ি থেকে কলকাতা যাওয়া যায়, এই রকম বারোটি ট্রাকে কতটি আনারস নিয়ে যায়? তাহলে একটি ট্রাকে এতটি, তার মানে বারোটি ট্রাকে যাওয়া যাবে, বারো দিয়ে গুণ করতে হবে। তার মানে বারো দিয়ে যদি আমরা গুণ করি, দুই এককে কত হয়? দুই, দুই শূন্যই শূন্য, ঠিক আছে। এবার দুই দুয়ে চার, ঠিক আছে, তার মানে দু আটে কত হলো? ষোলো, ঠিক আছে। এবার গুণ দিয়ে দিই, এক এক এককে এক, এক শূন্যই শূন্য, এক দুয়ে দুই, এক আটে আট। এবার আমরা কি করে দেবো? যোগ, দুই নামলো, এক নামলো, তার মানে চার শূন্য নামলো, চার নামলো, ছয় আর দুই যোগ করলে কত হয়? আট, আট আর এক যোগ করলে নয়, তার মানে কত হচ্ছে? আটানব্বই হাজার চারশো বারোটি। আবার দ্বিতীয় পদ্ধতি মানে একবারে গুণ করে করা যাবে, যেমন কি আছে এখানে এক দুয়ে দুই, দুই শূন্য শূন্য, দুই দুয়ে চার, আট দুয়ে ষোলো। আবার কি আছে এক, এখানে গুণ দিয়ে দাও, তার মানে এক একে এক, এক শূন্য শূন্য, এক দুয়ে দুই, এক আটে আট, তার মানে যোগ করলে কি হবে? দুই নামলো, এক নামলো, চার নামলো, ছয় আর দু আট আর এক নয়, ঠিক আছে। এবার কি বলছে, একটি মোটর বাইকের দাম পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ টাকা, তাহলে দুটি বাইকের দাম কত? তার মানে কি করতে হবে? দুই দিয়ে গুণ করে দিতে হবে। আমরা একবারেই করে দিতে পারি। কিভাবে লিখবো আমরা, কি লিখবো? চার নম্বর অঙ্কটা দিয়ে লিখবো দুটি মোটর বাইকের কি দাম, তাহলে দুটি বাইকের দাম, একটা বাইকের দাম কত ছিল? পঁয়ত্রিশ হাজার দুইশো পঁচিশ গুণ দুই, দুই পাচ্ছে দশের শূন্য হাতে এক, দুই দুয়ে চার আর এক পাঁচ, দুই দুয়ে চার, দুই পাচ্ছে দশের শূন্য হাতে এক, তিন দুয়ে ছয় আর এক সাত, তার মানে দুটি বাইকের দাম কত হবে? সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। এবার কি আছে বলছে, দামোদর তীরে এক চাষি পঁচিশশো বাহাত্তরটি তরমুজ চাষ করেছে, একটি তরমুজের দাম বাইশ টাকা হলে তার মানে এতটি তরমুজের দাম কত হবে? লিখবো, তাহলে কি লিখবো? একটি তরমুজের দাম সমান সমান কত টাকা? বাইশ টাকা। তাহলে দুই পাঁচ সাত দুটি তরমুজের দাম, তাহলে কি দিব এখানে? দুই পাঁচ সাত দুইকে কত দিয়ে গুণ করব? বাইশ দিয়ে, ঠিক আছে, গুণ করে দিই। এবার কি দুই দুয়ে চার, দুই সাতে চৌদ্দর চার হাতে এক, তার মানে দুই পাঁচে দশ আর এক এগারো, তার মানে দু দুয়ে চার আর এক হাতে এক ছিল পাঁচ, তাহলে গুণ দিব। তারপরে দুই দিয়ে আবার, তাহলে দু দুয়ে চার, আবার হাতে এক, দুই সাতে চৌদ্দ, চার হাতে আবার এক, তার মানে দুই পাঁচে দশ, দুই পাঁচে দশ আর হাতে এক ছিল কত হবে এগারোর এক, দুই দুয়ে চার আর হাতে এক ছিল পাঁচ। এবার যোগ করি, চার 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 আট, চার আর এক পাঁচ, পাঁচ আর এক ছয়, তাহলে পাঁচ, তার মানে এতটি তরমুজের দাম কত? ছাপ্পান্ন হাজার আটশো ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা, ঠিক আছে। তার মানে এতটি তরমুজের দাম কত হলো? ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা। এবার আমরা একচল্লিশ পেজের এই অঙ্কটা করবো। বাংলাদেশ থেকে কত তিনশো বত্রিশটি ট্রাক কলকাতায় এসেছে, প্রতি ট্রাকে দুশো পঁয়ত্রিশটি করে ইলিশ আছে, তাহলে মোট কত? মোট একবারেই গুণ করে দিচ্ছে, ঠিক আছে। কি বলেছে? পাঁচ দুয়ে দশের কত? শূন্য, হাতে কত থাকলো? এক, পাঁচ তিনে পনেরো আর এক ষোলোর ছয়, হাতে কত থাকলো? এক, পাঁচ তিনে পনেরো আর এক কত? ষোলো, গুণ দিয়ে দিই, ঠিক আছে। তিন দুয়ে ছয়, ওকে, তিন তিনে নয়, তিন তিনে নয়, ঠিক আছে। আবার এখানে গুণ দিয়ে দাও, দুই দুয়ে চার, দু তিনে ছয়, ঠিক আছে, আর দু তিনে আবার কত হবে? ছয়। এবার যোগ করে নিই, শূন্য নামলো, ছয় ছয় বারোর দুই, হাতে এক, তারপরে নয় আর এক দশ, দশ আর ছ ষোলো, ষোলো আর চার কুড়ির শূন্য, হাতে কত থাকলো? দুই, তার মানে নয় আর এক দশ, দশ আর দু বারো, বারো আর ছ আঠারোর আট, হাতে এক, ছয় আর এক সাত, তার মানে কতটি ইলিশ আসলো? আঠারো হাজার শূন্য মানে আটাত্তর হাজার কুড়িটি ইলিশ মাছ বাক্সে এসেছিল। এই পর্যন্ত আজকের অঙ্ক থাকলে ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিয়ে তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দেবেন এবং প্রতিদিন ক্লাস ফাইভের ম্যাথ এই চ্যানেলে পেয়ে থাকবেন।